কারো স্বামী কি অন্যের জন্য আপনার সাথে ঝগড়া করেছে? অন্যের জন্য আপনাকে বাপের বাড়ি চলে যেতে বলেছে? আমার জামাই বলছে আমাকে, আমার শাশুড়ি অসুস্থ নিয়ে অনেক মেহমান আসা যাওয়া করছে। শাশুড়ি আমার এখানে থাকে, আমরা তিন যা, দুই ননাস, এক ননাস গেলে অন্য ননাস এসে থাকতো। আমার এখানে শাশুড়ির জন্য আমরা দুই জায়ের দুই ঘর। বড় যা বাসা ভাড়ায় থাকে, ছোট ননাস মেজো জায়ের ঘরেও যায়, খায়ও না, বড় ননাস দুইজনের ঘরেই খায়। আমার জামাই তার মা দুই বোন সবার দেখভাল করে। সে অনেক আগে থেকেই অন্য দুই ভাই করে যা তা অল্প তো বড় জায়ের ছেলে যারা বাসা ভাড়ায় থাকে, সে রাতে আমার এখানে এসে থাকতো, কারণ ঘরে কোনো আপদ বিপদ আছে, শাশুড়ি অসুস্থ ছিল, সে তখন সে কিছুই খেত না। আমার এখানে সকালে যাওয়ার সময় নাস্তাটা খেত না। এই নিয়ে আমার জামাই আমাকে অনেক বকছে, অনেক অনেক। এরপর তারপর দিন থেকে ভাসুরের ছেলেকে নাস্তা দিই, বানিয়ে টেবিলের উপর রেখে দিতাম। কয়েকদিন খাইছে, এরপর থেকে আর খায় না। এটা আমার বড় ননাস আমার জামাইকে বিচার দিছে যে আমি ভাসুরের ছেলেকে খাওয়াই না, নাস্তা দেই না। এজন্য বড় ননাসের উপর আমার মন কষ্ট ছিল, তাই তারা কল দিলে আমার শাশুড়িকে দিয়ে দিতাম। এগুলো হওয়ার বড় ননাস ননাসের জামাই সহ একদিন আসে শাশুড়িকে দেখতে। তো আমি তাদের সাথে কথা বলছি, তারা যে আসবে আমাকে বলে নাই, আমাকে মেজো যাকে বলছে, তাতে ভাতও রান্না করার জন্য বলছে। তারা যে দিন আসতেছে ওই শাশুড়িকে নিয়ে একটা বৈঠক করছিল খাওয়ানোর ব্যাপারে। তো তারা যে আসছিল আমি তাদের নাস্তা দেই নাই। তখন আমার অনেক মন খারাপ ছিল। একদিকে জামাই অন্যদিকে রাগারাগি করছে, তারপরেও বলতেছে আমার কারণে শাশুড়ির অসুখ হয়েছে, যেহেতু আমার এখানে থাকে। এই নিয়ে অনেক মন খারাপ ছিল, অনেক কান্না করছি। এগুলোর পরে ননাস চলে গেছে। যাওয়ার পর তাদের ভাইকে আমার নামে বিচার দিছে, বদনাম করছে, আমি তাদের নাস্তা দেই নাই। জামাই বলছে তুই তোর বাপের বাড়ি চলে যা, আর আসিস না, তুই থাকতে আমার বোন কেন বাহিরে থেকে নাস্তা কিনে খাবে, কেন ওরা উপোস গেছে। এদিকে তারা উপোস যায়নি, মেজো জায়ের ঘরে খানা খাইয়া তারপর গেছে। অথচ তারা সব কিছুই আমার এখানে করে। অন্য ভাইয়ের কাছে, অন্য ভাবিদের কাছে তারা মূল্যায়ন পায় না। অন্য যা তাদের খেতেও দেয় না, পারে অন্য যারা কথাও বলে না। আমার ননাসের মেয়ে বিয়ে দিয়ে নাতি হয়েছে, তারা বাপের বাড়ি আসে, লুঙ্গি পরে চলে আসে। ননাসের বিয়ে হয়েছে অনেক আগে, 1999 সালে, তখন আমার মায়ের বিয়ে হয়নি।
তারা যদি নতুন হইতো তাহলে মানা যাইত, নাস্তা দেয় নাই বদনাম করছে। আমাদের বিয়ের আগে তারা আসছে যে খালি কচুর শাক দিয়েও ভাত খেয়ে গেছে। তারা যখন বাপের বাড়ি চলে আসে তখন শাশুড়ি বাড়ি দূরে, ট্রেনে করে আসে, 3 ঘন্টার পথ। আমি তখন তাদের সাথে কথা আর বলি না। জামাই আমাকে অনেক খোঁটা দেয়, অনেক কান্না আসে। এগুলোর জন্য আমার সাথে 10-12 দিন কথা বলে নাই, পাঠিয়েছে, অনেক কষ্ট দিয়েছে জামাই আমাকে তার পরিবারের জন্য।